একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আমি এক সপ্তাহের মধ্যে পুরো অফিসের সিস্টেমটাকে বুঝে নিতে চাই।
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, আমি ৮ বছর এই লাইনে আছি। বাইং হাউস বলেন আর গার্মেন্টস বলেন, আদ্যপান্ত আমার নখদর্পণে।
আপনি আমার স্টিল কোথায় পেলেন?
আমার একটা বদভ্যাস কি জানো, আমি যখন কাউকে এই লাইনে প্রথম দেখি সঙ্গে সঙ্গে একজন ফটোগ্রাফার পাঠিয়ে তার স্টিল ছবি তুলিয়ে রাখি।
স্যার, আমার বস তো আপনি।
ওই হলো আপনার বন্ধু তো, সবই একই গোয়ালের গরু।
তুই চুরি করবি? তুই চোর।
খবরদার, আমার ভাইকে চোর বলবে না। ও বেকার হতে পারে কিন্তু চোর না।
অন্যের জিনিস কপি করে নিজের নামে চালানো, এটা চুরি না?
একটা লোকেরও কি হুঁশ হলো না যে ক্যামেরাটা একটু চেক করে রাখি?
আপনার সাথে আমি একমত দাদা, কিন্তু আমরা আর কি করব, এসব নিয়েই চলতে হচ্ছে।
এই চলতে হচ্ছে বলেই তো ওদেরকে আমরা মাথায় তুলেছি। হ্যাঁ, নিজের কাজটা ঠিক মতো করবে না, আর্টিস্টের খুঁত ধরতে আসবে। যত সব নন প্রফেশনাল লোকে আমাদের মিডিয়াটা ভরে গেছে। Nothing doing. ঠিক আছে, আমাদের কি, আমরা নাকি তেল দিয়ে ঘুমাবো, নাহলে চুটি আড্ডা মারবো।
আপনাদের মনে হয় বেশ ক্ষতি হয়ে গেল, তাই না আশিক ভাই?
একটু হলো, এসবে এখন আর নার্ভাস হই না। কি আর করা, অরূপদা যেটা বললেন সেটাও ঠিক, আবার টেকনিক্যাল ফল্ট বলে কয়ে হয় না, এটাও সত্যি। কিন্তু বাই the by, আপনাকে একটু নার্ভাস লাগছে।
আমার যখন শর্ট থাকবে না, আমি আপনার পাশে বসে থাকবো, আপত্তি নেই তো?
কেন, ডিরেকশন শিখবে নাকি?
দেখি না আপনার ভাত মারা যায় কিনা।
হ্যালো,
তুমি নিমগ্নকে কেন ফোন করেছো?
কি করব, তুমি তো ফোন ধরো না।
আমি ফোন না ধরলে তুমি আরেকজনকে ফোন করবে? নিজেদের কথা বাইরের মানুষকে জানাতে খুব ভালো লাগে তোমার, না?
ও, আমি জানালেই দোষ। আর তুমি যখন জানাও, তুমি জানাওনি? আমি তো দেখলাম নিমগ্ন সবই জানে, আমাকে নতুন করে কিছু জানাতে হয়নি। তুমি নিজে নিমগ্নকে বলনি?
আমি তো নিমগ্নকে অনেক কথাই বলি, সে তো আমার বন্ধু।
তাহলে আমাকে দোষ দিচ্ছ কেন?
দেখো, আমি আমার মতো করে বলেছি, আর সবকিছু তো বলিনি।
হ্যাঁ, আমিও সব বলিনি, ইনফ্যাক্ট আমি কিছুই বলিনি। আর তুমি যদি তখন ফোন ধরতে, এটুকুও বলা দরকার ছিল না।
ফোন ধরিনি কারণ বসের সাথে মিটিংয়ে ছিলাম।
বস মানে তো সেই নিমগ্নই।
আরে না, নিমগ্ন তো আমাদের এক্সিকিউটিভ প্রডিউসার। আমার ইমিডিয়েট বস হচ্ছে জিএম স্যার আফজাল হোসেন।
ফোন না করলে তো এটাও জানতাম না। নিমগ্ন এখন তোমার অফিসে চাকরি করে, ভালোই হচ্ছে। এখন বন্ধুকে সবসময় কাছে পাচ্ছ, তোমার তো এখন অনেক আনন্দের দিন।
আমার আনন্দ যে কিসে সেটা আমি নিজেই ভুলে গেছি। বাদ দাও এসব।
বাদ দেবো কেন? ভুল তো কিছু বলিনি। নিমগ্নের সাথে আড্ডা মারছো, লাঞ্চ করছো, আবার একসাথে এখন চাকরিও করছো।
হ্যাঁ হ্যাঁ, এই এক জায়গাতেই না ব্যাটে বলে সবকিছু মিলে গেল। এখানেই আমার আশাটা পূরণ হয়েছে। তুমি কি ঝগড়া করার জন্য ফোন করেছো?
আমার আর ঝগড়া করতে ভালো লাগে না।
তাহলে?
না, আর কিছু না, বলতে ইচ্ছে করছে না।
নিমগ্নর কথা শুনে তোমার বলার ইচ্ছে চলে গেল?
না, জানি না, থাক আমি রাখছি।
তুমি না আমার সাথে দেখা করতে চাইলে?
সেটা তো আর হলো না।
কেন হলো না কেন?
জানি না।
আমি কিন্তু সেদিন তোমার জন্য ওয়েট করেছিলাম।
কার জন্য ওয়েট করেছিলে কি করে বলবো? আমি রাখি।
তুমি আসবে না?
জানি না।
সন্ধ্যায় আমি আমার অফিসের সামনে তোমার জন্য ওয়েট করব। ইচ্ছে হলে এসো, না হলে এসো। রাখলাম।
শুনলাম তোমাদের ক্যামেরা নাকি নষ্ট হয়ে গেছে, শুটিং বন্ধ। তাহলে নিশ্চয়ই তুমি খুব ফ্রি আছো, তাই প্রয়োজনীয় কথাটা সেরে ফেলতে জন্য আসছি। না, তুমি বসো। প্রোডাকশন দুটো চা দে। এই তিনটে চা দিস. দুটো। Thank you. জরুরি কথাটা তাহলে সেরে নিই। অনন্যা, আমি একটা সিরিয়াল হাতে নিয়েছি, এই রোদ এই বৃষ্টি, তোমাকে আমার চাই।
আমাকে চাই মানে?
খোকা ভাই, ওকে বলে দাও আমাকে চাই মানে কি?
মৃধা ভাই ওই সিরিয়ালটায় মেইন ক্যারেক্টার হিসেবে তোমাকে চাচ্ছে।
এক্স্যাক্টলি অনন্যা, তোমাকে আমার চাই।
কিন্তু আমি তো এখন কোনো সিরিয়ালে কাজ করতে পারবো না। সিরিয়াল না, ইনফ্যাক্ট আমি এখন কোনো নাটকেই কাজ করতে পারবো না।
সব কি বল,
কেন? তার মানে কি বিদ্যুৎ দা আমাকে বিশ্বাস করতে পারছেন না?
তুমি রাজি হয়ে যাও অনন্যা। আরে কত বাঘা বাঘা অভিনেতা অভিনেত্রী মৃধা ভাইয়ের সিরিয়াল করার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকে, আর মৃধা ভাই তোমাকে নিজে অফার করছে, এটা তোমার সৌভাগ্য।
ব্যাপারটা তা না খোকা ভাই, আসলে আমি ভাবছি বিদ্যুৎ দার কথা।
সে ভাবনা তোমাকে ভাবতে হবে না, ওনার সাথে তো আমার কথাই হয়েছে। হ্যাঁ
thank you Mridha ভাই।
হ্যাঁ,
কি বিচ্ছিরি লোকটা, ছি, অরুচিকর। মৃধা ভাই, বিদ্যুৎ দা কি বলেছেন কেন বলেছেন আমি বলতে পারবো না, কিন্তু ওনার সাথে কথা অনুযায়ী এই সিরিয়াল শেষ না করে আমি নতুন কোনো সিরিয়ালে হাত দিতে পারবো না। ওনার সাথে আমার অলরেডি কন্ট্রাক্ট সাইন হয়ে গিয়েছে।
তুমি আমার উপর ভরসা রাখো অনন্যা, এই শমশের মৃধা কারোর সঙ্গে জোচ্চুরি করে না।
না না মৃধা ভাই, তা হবে কেন? যেহেতু ওনার সাথে আমার একটা কন্ট্রাক্ট সাইন হয়েছে, সেহেতু আমার দায়িত্ব ওনাকে ইনফর্ম করে নেওয়া। আর শুধু তো পারমিশনের ব্যাপার না, শিডিউল ক্ল্যাশ করছে কিনা সেটাও তো দেখতে হবে।
ওকে, তুমি কথা বলো, তবে আমাকে 3 দিনের মধ্যে জানাবে, নাহলে আমাকে তো অন্য কাস্টিং নিতে হবে।
সেটাই ভালো হবে মৃধা ভাই। আপনি প্লিজ মাইন্ড করবেন না। আসলে হয়েছে কি, আমি তো এই লাইনে একদম নতুন, এই লাইনের আদ্য পান্ত কিছুই আমি বুঝি না, তাই একটু অ্যালার্ট থাকতে চাই।
বুঝবে বুঝবে, তুমি ঠিকই বুঝবে। এই লাইনের যে সব কিছু তুমি ঠিকই বুঝবে, সে তোমার মুখ দেখে আমি বুঝতে পেরেছি। চলি। হ্যাঁ,
আচ্ছা।
হ্যালো, দিবাকর, দিবাকর, দিবাকর,
জি স্যার।
দিবাকর, ফোনটা যে ডেড হয়ে আছে সেটা খেয়াল করেননি?
স্যার সকালেই তো চেক করলাম, ঠিক ছিল তো স্যার।
ঠিক থাকলে এখন নষ্ট হয়েছে কেন? যাও দ্রুত ঠিক করো আর আমাকে চা দিতে বলো।
জি স্যার। স্যার আজকে তো ফিরিয়ে দিয়েছি, নেইনি।
কি ফিরিয়ে দিয়েছো?
স্যার ওই যে কুরিয়ার, নাম ঠিকানা কিচ্ছু নেই স্যার, একদম বেনামি। আপনি বললেন না এই ধরনের কুরিয়ার রিসিভ না করতে, তাই ফিরিয়ে দিয়েছি স্যার, নেইনি।
গুড, ভেরি গুড, ভালো করছো। এখন দ্রুত যাও, টেলিফোনটা ঠিক করার ব্যবস্থা করো আর আমাকে চা দিতে বলো।
জি sir.
May I come in?
Yes,
I'm John Paul, MM Group managing director.
Oh, please have a seat.
Thank you.
তার মানে আপনি মারিয়ার ফাদার?
রাইট, আমি মারিয়ার father. She is my daughter. আমার দুই মেয়ে, মারিয়া আর জুলিয়া।
I C. আমি আপনাদের ফাইলটাই ভালো করে দেখছিলাম। আচ্ছা, ঘটনা কি বলেন তো? ইনভেস্টিগেশনে দেখা গেছে আপনাদের সবগুলো ফ্যাক্টরি প্রায় বন্ধ, যেগুলো চালু আছে সেগুলোর অবস্থা ভালো না, কিন্তু প্রজেক্ট প্রোফাইলে লিখেছেন সবগুলোই সচল আছে। আবার
থাক থাক মিস্টার সাব্বির, আমি সব জানি। অ্যাকচুয়ালি আমি লোনের ব্যাপারে আসিনি, আমি অন্য একটা কাজে এসেছি। বলতে পারেন এটা আমার পার্সোনাল কাজ।
কি কাজ বলেন?
আপনি ভাবতেই পারেন যে একটা বিগ অ্যামাউন্টের লোন স্যাংশন করার জন্য আমি আপনাকে কনভিন্স করার চেষ্টা করছি। ন্যাচারাল, এরকম তো আজকাল অহরহই হচ্ছে। কিন্তু আমি মেয়েটা একদমই আলাদা। আমি যদি আপনাকে কখনো কোনো গিফট দিতে চাই, সেটা কিন্তু আমি লুকোচুরি করে দেবো না, সরাসরি দেব। এই যেমন ধরুন এখন এখন আমি আপনাকে একটা গিফট দেবো এবং সরাসরি।
আপনিও কি আমাকে ঘুষ দিতে এসেছেন?
Exactly, you are a very talent officer mister Sabbir. আমি আপনাকে ঘুষ দিতে এসেছি।
আপনি মারিয়ার মুখ থেকে শোনেননি আমি ঘুষ নেই না? আমি সেদিন ওকে এই চাবিটা ফেরত দিয়েছিলাম।
ইয়েস মিস্টার সাব্বির, আমি শুনেছি, আর শুনেছি বলেই আমাকে আপনার কাছে আসতে হলো।
হোয়াট?
আপনি মারিয়াকে রিফিউজ করেছিলেন, কিন্তু আমাকে, মারিয়ার বাবাকে তো রিফিউজ করতে পারবেন না। প্লিজ, এটা আপনাকে নিতেই হবে।
কি বলছেন আপনি? আপনি আসুন প্লিজ, আপনি এখন আসুন।
তুমি তুমি এটা নাও বাবা। আমি একজন বাবা হয়ে তোমার কাছে হাত জোড় করছি।
কি বলছেন আপনি? এটা অন্যায়। অন্যায় রিকোয়েস্ট কেন করছেন আপনি? আপনি একজন সিনিয়র পারসন।
কেন করছি? একজন মাতৃহীন মেয়েকে বাঁচিয়ে রাখার জন্যে, তাকে খুশি করার জন্যে, তাকে ভালো রাখার জন্যে।
মানে?
মানে তুমি আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো বাবা। আমি তোমাকে সব বলছি। আমার সব কথা শোনার পরে যদি তুমি মনে করো যে গাড়িটা তুমি নেবে না, তাহলে আমি চলে যাব, আমি আর তোমাকে রিকোয়েস্ট করব না।
বেশ, বলেন।
আমার দুই মেয়ে, মারিয়া অ্যাঞ্জেল আর জুলিয়া অ্যাঞ্জেল। ওদের মা গত হয়েছে প্রায় এক যুগ হলো। আমি ওদের দুজনকে মানুষ করেছি, কিন্তু মায়ের মতো তো পারিনি। আমার আমার রমরমা ব্যবসা, চার চারটে ইন্ডাস্ট্রি, ছোটখাটো আরও দু একটা ব্যবসা আছে, তাই আমি ওদেরকে ঠিক সময় দিতে পারিনি।
আমার বড় মেয়ে মারিয়া, ও কিছুদিন আগে ওর মাস্টার্স কমপ্লিট করেছে। আমার ইচ্ছে ছিল যে ও মাস্টার্স কমপ্লিট করার পরে আমার বিজনেসেই ওকে অ্যাডজাস্ট করে নেব, কিন্তু ওর আসলে ইন্টারেস্ট হচ্ছে অভিনয়, নাটকে অভিনয় করার। দু একটা টিভি নাটকে অভিনয় করেওছে, কিন্তু ভালো কোনো ক্যারেক্টার পায়নি।
জি বস। হ্যাঁ বস, আমি তো অফিসে। ওকে বস, আমি আসছি। জি সরি, আমাকে একটু যেতে হচ্ছে, আপনি বসুন, আমি এক্ষুনি আসছি।
Okay, no problem, no problem.
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য যেন অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা। কি হলো, কাট করবে না?
কাট! দাদা এত ভালো শট দিলেন, কাট দিতে ভুলে গিয়েছিলাম।
হ্যাঁ, মনে তো হলো যে ওকে নিয়ে সারা জীবন এইভাবে বসে থাকে।
I C, এ তো সাংঘাতিক ব্যাপার।
সে কথা আর কি বলবো বাবা, তুমি তো সবই শুনলে। আসলে ওর পর থেকে আমি মারিয়ার সব ইচ্ছে, সব আবদারি মেটানোর চেষ্টা করি। আসলে ও মানসিকভাবে খুব অসুস্থ হয়ে পড়েছে।